আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Projonmo Pathshala র পক্ষ থেকে তোমাদের সকলকে সুস্বাগতম। তোমরা যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের জন্য ষষ্ঠ শ্রেণীর পূর্ণ সংখ্যার জগৎ অধ্যায় দুই পূর্ণ সংখ্যার জগৎ, এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়টি নিয়ে আমরা আজকে পর্ব এক, প্রথম পর্বটা আলোচনা করব এই অধ্যায়ের বেসিক জিনিসগুলো নিয়ে। আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। তো প্রথমে অধ্যায় পূর্ণ সংখ্যার জগৎ পর্ব এক নিয়ে আমরা আলোচনা করব। দেখি এই অধ্যায়ে প্রথমে কি আছে। প্রথমে পূর্ণ সংখ্যার জগৎ যেহেতু অধ্যায়ের নাম, প্রথমে একটি সংজ্ঞা আমাদের জানতেই হবে পূর্ণ সংখ্যা আসলে কাকে বলে। পূর্ণ সংখ্যা হচ্ছে, আমরা একটু সংজ্ঞাটা দেখে নিই, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। আমরা যদি একটি সংখ্যা রেখা আঁকি, অঙ্কন করি, তাহলে আমরা দেখব যে সংখ্যা রেখায় সংখ্যা রেখায় আমরা যদি মাঝখানে শূন্য দেই, শূন্যর পরে ডান দিকে আমরা ধনাত্মক ওয়ান টু থ্রি ফোর এমন করে ইনফিনিটি প্লাস ইনফিনিটি পর্যন্ত যাবে, আর বাম দিকে minus one minus two minus three এভাবে মাইনাস ইনফিনিটি পর্যন্ত যাবে। এখন পূর্ণ সংখ্যাটা আসলে কি? পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ শূন্য সহ এই পাশে যে ধনাত্মক সংখ্যা আছে সবগুলো এবং এই পাশে যে ঋণাত্মক সংখ্যা আছে সবগুলো, মানে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। সংজ্ঞাটা দেখি, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। এখানে এক্সাম্পলটি দেওয়া আছে, মাঝখানে শূন্য, এদিকে এই পাশে এটা মাইনাস ওয়ান হবে, one two three minus one minus two three dot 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 এদিকে চলতে থাকবে, এদিকেও ডট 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 আকারে চলতে থাকবে একদম প্লাস ইনফিনিটিভ পর্যন্ত, আর এইদিকে হচ্ছে মাইনাস ইনফিনিটিভ পর্যন্ত। এটি হচ্ছে পূর্ণ সংখ্যার সংজ্ঞা। এইবার দেখি পূর্ণ সংখ্যা পরে ধনাত্মক পূর্ণ সংখ্যা কোনগুলা। ধনাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য থেকে বড় যে অখণ্ড সংখ্যাগুলো, শূন্য থেকে বড়, আমরা যে সংখ্যা রেখাটি আঁকলাম এই সংখ্যা রেখায় শূন্য থেকে বড় যেগুলা, শূন্য থেকে বড়, তার মানে মাঝখানে যদি শূন্য হয় ডান পাশের গুলা বড়, ডান পাশের গুলো হচ্ছে বড় সংখ্যা। তাহলে এই শূন্য থেকে বড়, তার মানে এই plus one plus two plus three plus four dot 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 একদম ইনফিনিটি পর্যন্ত যে সংখ্যাগুলো হবে সেই সংখ্যাগুলোকে আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যা বলবো। শূন্য অপেক্ষা বড় সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ ধনাত্মক পূর্ণ সংখ্যা বলে, যেমন plus five plus seven plus nine ইত্যাদি। তার মানে শূন্য থেকে বড় হতে হবে। আর মনে রাখতে হবে শূন্য থেকে ডান দিকে যে সংখ্যাগুলো আছে এই ডান দিকের সংখ্যাগুলো শূন্য থেকে বড় হয়।
পরে দেখি এবার হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। ঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য থেকে ছোট, মানে শূন্য থেকে বাম দিকে যে সংখ্যাগুলো হবে সেইগুলোকে আমরা ঋণাত্মক পূর্ণ সংখ্যা বলবো। শূন্য থেকে এ হচ্ছে শূন্য, এই যে বাম দিকে যে minus one, minus two, minus three, এমন করে dot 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 minus infinity পর্যন্ত যে জিনিসগুলো চলবে শূন্য থেকে ছোট। তার মানে আমরা এখানে স্পষ্টভাবে শিখলাম কি যে শূন্য থেকে ডানে যেগুলো হবে সেগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা, শূন্য থেকে বামে যেগুলো হবে সেগুলা ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে শূন্য কি? এবার শূন্য সহ ডান দিকে একটা জিনিস হবে, সেটা আমরা পরবর্তী সংজ্ঞায় দেখিনি। তাহলে ঋণাত্মক পূর্ণ সংখ্যা সম্পর্কে আমাদের একটি ধারণা তৈরি হলো। এবার দেখি অঋণাত্মক পূর্ণ সংখ্যা। কিছুক্ষণ আগে বললাম যে আসলে শূন্য কার মধ্যে? শূন্য সহ সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে, মানে শূন্য সহ, আমরা যদি সংখ্যা রেখাটা একটু আঁকাই যে শূন্য সহ সকল ধনাত্মক, আমরা যদি এখানে শূন্য দেই, এখানে যদি ওয়ান দেই, এখানে যদি টু দেই, তার মানে এটা প্লাস সব, plus one, plus two, plus three, এমন করে প্লাস ইনফিনিটি পর্যন্ত যদি চলতে থাকে, তাহলে এই যে আমরা বলছি যে এখান থেকে এইটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, মাইনাস ওয়ান, মাইনাস টু, এমন করে যদি মাইনাস থ্রি, মাইনাস ইনফিনিটি পর্যন্ত চলতে থাকে, আমরা একটা ছকের মধ্যে এবার সবকিছু দিয়ে দিব। এই যে শূন্য থেকে বড় এই পাশে যেটা দেখছি এইটার নাম হচ্ছে কি ধনাত্মক পূর্ণ সংখ্যা। এইটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। আচ্ছা, আর শূন্য থেকে বামে যেটা, এই যে শূন্য থেকে বামে যেটা, এটা হচ্ছে ঋণাত্মক, এটা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আচ্ছা, এখন আসি যে শূন্য সহ যেটা, শূন্য সহ ধনাত্মক যে পাশটা, শূন্যকে নিয়ে ধনাত্মক যে পাশটা, এইটা হচ্ছে অঋণাত্মক, এটা হচ্ছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা, অঋণাত্মক, অঋণাত্মক পূর্ণ সংখ্যা। আমরা একটু খেয়াল করে দেখি, তাহলে কি শিখলাম আমরা? শূন্য থেকে ডান দিকে যেটা সেটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, শূন্য থেকে বাম দিকে যেটা সেটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা, আর শূন্য সহ ডান দিকে যেটা সেটা হচ্ছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা। আর এই টোটালটা হচ্ছে পূর্ণ সংখ্যা, একদম টোটালটা, টোটালটা মিলে হচ্ছে পূর্ণ সংখ্যা, এই টোটালটা মিলে হচ্ছে পূর্ণ সংখ্যা। তার মানে পূর্ণ সংখ্যার মধ্যে কি আছে? পূর্ণ সংখ্যার মধ্যে আছে শূন্য, পূর্ণ সংখ্যার মধ্যে আছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, অঋণাত্মক সংখ্যা। এই কারণেই আমরা সংজ্ঞাটায় দেখেছিলাম কি, পূর্ণ সংখ্যার সংজ্ঞায় এই যে শূন্য সহ, এই যে শূন্য সহ, শূন্য সহ সকল ধনাত্মকও ছিল ঋণাত্মকও ছিল, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যা, অখণ্ড মানে ভগ্নাংশ না, এই জাতীয় সংখ্যাগুলানকে আমরা হচ্ছে পূর্ণ সংখ্যা বলছি। আর এই একটা চিত্রের মধ্যে আমরা যেটা বুঝতে পারলাম যে শূন্য থেকে ডান দিকে যেটা সেটা ধনাত্মক, শূন্য থেকে বাম দিকে যেটা সেটা হচ্ছে ঋণাত্মক, শূন্য সহ সকল ধনাত্মক মিলে হচ্ছে অঋণাত্মক, আর শূন্য ধনাত্মক, ঋণাত্মক এবং অঋণাত্মক এই তিনটাকে একত্রে করলে আমরা হচ্ছে পূর্ণ সংখ্যা পাবো। তাহলে নিশ্চয় তোমরা অঋণাত্মক সংখ্যা বুঝতে পেরেছো, তার মানে শূন্যটা হচ্ছে অঋণাত্মক সংখ্যার অন্তর্ভুক্ত। আচ্ছা, এরপরে দেখি পরম মান, খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় পরম মান নিয়ে প্রশ্ন এসেছে। পরম মান হচ্ছে কোন ধনাত্মক বা ঋণাত্মক রাশির, আমি আবারও বলি, কোন ধনাত্মক বা ঋণাত্মক রাশি, সেটা ধনাত্মক হোক আর ঋণাত্মক হোক, পরম মানের মান কখনো ঋণাত্মক আসবে না। পরম মানের চিহ্ন হচ্ছে জাস্ট এমন দুটো খাড়া দাগ, তার মানে পরম মান হচ্ছে ধনাত্মক সংখ্যা হোক আর ঋণাত্মক সংখ্যা হোক, ওইটাকে যদি আমরা পরম মান করে ফেলি ওর মান কখনো ঋণাত্মক হবে না। যেমন আমরা যদি মাইনাস ফাইভ এইটাকে পরম মান করি তাহলে এইটার উত্তর অবশ্যই প্লাস ফাইভ হবে। যদি আমরা শুধু ফাইভ এর পরম মান করি তাহলেও এইটার উত্তর প্লাস ফাইভ হবে। এ কারণেই সংজ্ঞার মধ্যে বলছে ধনাত্মক বা ঋণাত্মক যে রাশি হোক না কেন ওইটার ধনাত্মক মানকে, এই যে ঋণাত্মক রাশি তার মানও ধনাত্মক হয়েছে, আবার ধনাত্মক রাশি তার মানও ধনাত্মক হয়েছে, তার মানে কোনো ধনাত্মক বা ঋণাত্মক রাশির ধনাত্মক মানকে পরম মান বলা হয়। যেমন আমরা যদি বলি যে মাইনাস এ, এইটার পরম মান কত হবে, তাহলে অবশ্যই এ হবে। যদি বলি মাইনাস এ মাইনাস এ, এইটার পরম মান কত হবে, এই জাতীয় অঙ্ক অনেকবার ক্যাডেট কলেজ এসেছে। তাহলে এখানে মাইনাস এ আর মাইনাস এ যোগ করলে হবে কত, মাইনাস টু এ। এই টু এ কে পরম মান করলে যেটা হবে সেটা হচ্ছে শুধু টু এ, কারণ পরম মান করলে কখনো ঋণাত্মক মান আসবে না, ধনাত্মক মান আসবে। আশা করি পরম মান বুঝেছো। যেমন এখানে এক্সাম্পল দেওয়া আছে এই যে সিক্স, এটার পরম মান করে সিক্স হয়েছে, আবার এই যে মাইনাস ফোর, এটার পরম মান করেও প্লাস ফোর এসেছে। তাহলে আমরা পরম মান সম্পর্কে আশা করি বুঝতে পেরেছি। আচ্ছা, এরপরে আসি ধনাত্মক রাশি বা ধনরাশি। বীজগণিতে যে সকল রাশিগুলার আগে ধনাত্মক বা প্লাস চিহ্ন থাকে সেই সমস্ত রাশিগুলাকে ধনাত্মক রাশি বা ধনরাশি বলা হয়। যেমন প্লাস এক্স, যদি প্লাসের আগে এক্স এর আগে প্লাস নাও থাকে, যেমন শুধু এক্স যদি বোঝা যায় তাহলে আমরা জানি যে এর আগে কোনো প্লাস বা মাইনাস চিহ্ন না থাকলেও এখানে আমরা প্লাস চিহ্ন ধরে নিই। তার মানে প্লাস চিহ্নযুক্ত রাশিকে ধনাত্মক রাশি বা ধনরাশি বলা হয়। যেমন এখানে এক্সাম্পল দেওয়া আছে plus X, plus Y, plus Z ইত্যাদি। তার মানে বীজগণিতীয় যেই রাশির আগে প্লাস চিহ্ন হবে সেই রাশিটাকে আমরা ধনাত্মক রাশি বলবো। আচ্ছা, এরপরে দেখি ঋণাত্মক রাশি বা ঋণ রাশি।
তার মানে কি, বীজগণিতীয় যে সকল রাশির আগে মাইনাস চিহ্ন থাকবে সেই সকল রাশিকে আমরা ঋণাত্মক রাশি, ঋণাত্মক রাশি বা ঋণ রাশি বলবো। যেমন এখানে আছে minus A, minus B, minus C, তার মানে মাইনাস পি এটা একটা ঋণাত্মক রাশি বা ঋণ রাশি। যদি বলে প্লাস পি তাহলে এটা একটা ধনাত্মক রাশি বা ধনরাশি। আমাদের এই সংজ্ঞাগুলো সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। আচ্ছা, এরপরে দেখি সংখ্যা রেখা। এই অধ্যায়ে সংখ্যা রেখার যোগ বিয়োগ আছে, অনেকগুলা জিনিস শিখতে হবে, যার কারণে তোমাকে সংখ্যা রেখা সম্পর্কে যথেষ্ট ধারণা থাকতে হবে। সংখ্যা রেখা হচ্ছে কোনো বাস্তব সংখ্যাকে যখন একটি সরলরেখার উপরে নির্দিষ্ট নিয়মের ভিত্তিতে সাজানো হয় তখন তাকে সংখ্যা, নির্দিষ্ট নিয়মের ভিত্তিতে, এই যে নির্দিষ্ট নিয়মের ভিত্তিতে, এটা মনে রাখতে হবে, যে কোনো ভাবে সাজানো যাবে না। তার মানে সংজ্ঞা বলছে কি, যে কোনো বাস্তব সংখ্যাকে কোনো রেখার উপর একটি নির্দিষ্ট নিয়মের ভিত্তিতে যখন সাজানো হবে তখন সেটাকে আমরা সংখ্যা রেখা বলবো। নির্দিষ্ট নিয়মটা কি আমরা একটু দেখে আসি। আমরা একটা সংখ্যা রেখা এঁকেছি, যদি আমরা এখানে মাঝখানে এটা শূন্য বলি, এটা শূন্য বলি, শূন্য থেকে এদিকে plus one, plus two, plus three, dot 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 infinity পর্যন্ত যাবে। এদিকে minus one, minus two, minus three, minus four infinity পর্যন্ত যাবে। এখন নির্দিষ্ট নিয়ম হচ্ছে এই যে আমরা শূন্য থেকে পরবর্তী ওয়ান বসাচ্ছি, প্লাস ওয়ান, এই ওয়ানের যে মধ্যবর্তী যে দূরত্বটা, এই দূরত্বটাকে বলা হবে একক দূরত্ব। এই দূরত্বটার নাম হচ্ছে একক দূরত্ব। একক দূরত্ব মানে এক একক করে দূরত্ব। তাহলে একক দূরত্ব যদি হয় তাহলে পরবর্তী দূরত্বটাও একক দূরত্ব হবে। কিন্তু আমরা সংখ্যারেখা আঁকানোর সময় অনেকেই করি কি, যে সংখ্যারেখা আঁকছি ইচ্ছা মতো, আমরা মাঝখানে একটা শূন্য দিয়ে দিলাম, আর এই যে দূরত্বগুলো একটা ছোট একটা বড় একটা আরো বড় এইভাবে করছি, এইটা কিন্তু সংখ্যারেখা নয়। সংখ্যারেখা হতে হলে তোমাকে এই যে একক দূরত্ব যেগুলা, এই দূরত্বগুলা তোমাকে অবশ্যই সমান সমান করে আঁকাতে হবে। হয়তোবা একটু কম বেশি হতে পারে, কিন্তু চোখের আন্দাজে যদি দেখা যায় যে দূরত্বটা অনেক কম বেশি, তাহলে সেটা সংখ্যারেখা হবে না। এই কারণে বলা হচ্ছে যে নির্দিষ্ট নিয়মের ভিত্তিতে। সেটা কি নির্দিষ্ট নিয়ম হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে এই দূরত্বগুলো সমান থাকবে এবং ডান দিকে ধনাত্মক সংখ্যা বসবে, বাম দিকে ঋণাত্মক সংখ্যা বসবে সেই শূন্য সংখ্যাটি থেকে। এই হচ্ছে আমাদের সংখ্যারেখা। আমরা সংখ্যারেখা আঁকানোর সময় অবশ্যই এই জিনিসগুলো খুব ভালো মতো খেয়াল করব। আচ্ছা, এরপরে দেখি যোগাত্মক বিপরীত সংখ্যা খুবই গুরুত্বপূর্ণ। যোগাত্মক বিপরীত সংখ্যা, যদি দুইটি সংখ্যার যোগফল শূন্য হয়, যে কোনো সংখ্যা হতে পারে কিন্তু ওই দুইটি সংখ্যার যোগফল শূন্য হতে হবে। যদি শূন্য হয় তাহলে আমরা একটিকে অপরটির যোগাত্মক বিপরীত সংখ্যা বলবো। যেমন আমাদের এ এর যোগাত্মক বিপরীত হবে ওয়ান বাই এ। কেন? এই সরি শুধু মাইনাস এ। কেন মাইনাস এ হবে আমরা একটু খেয়াল করি। এই এ এবং এই মাইনাস এ আমরা যদি এই দুটা যোগ করি তাহলে তার মান শূন্য আসছে কিনা। যেমন এ প্লাস এইটা যদি যোগ করি তাহলে হচ্ছে মাইনাস এ, তাহলে কত হচ্ছে এখানে A plus A minus A minus A, তাহলে প্লাস এ আর মাইনাস এ কাটাকাটি হয়ে যায়, তার মানে জিরো। এই কারণে বলছে যে যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যদি দুইটি সংখ্যার যোগফল শূন্য হয় তাহলে তাদের একটিকে অপরটির যোগাত্মক বিপরীত সংখ্যা বলে। নিয়ম মনে রাখার সবচেয়ে বড় উপায় হচ্ছে একটা সংখ্যা যা হবে আরেকটি সংখ্যা তার বিপরীত চিহ্ন যুক্ত হবে। তার মানে যদি বলা হয় টু এর যোগাত্মক বিপরীত কত, চোখ বন্ধ করে মাইনাস টু দিয়ে দিতে হবে। যদি বলে ওয়ান বাই এ এর যোগাত্মক বিপরীত কত, তাহলে অবশ্যই মাইনাস ওয়ান বাই এ হবে। তার মানে যা হবে তার ঠিক বিপরীত চিহ্ন যুক্ত হবে, তাহলেই এই দুইটা জিনিস যোগ করলে তার মান শূন্য হবে। এখন আমরা যদি বলি যে minus two X minus two X এর যোগাত্মক বিপরীত রাশি কত, তাহলে এখানে যেই চিহ্ন যুক্ত আছে ঠিক তার বিপরীত চিহ্ন যুক্ত হবে, তাহলে প্লাস টু এক্স হবে। এইটা হচ্ছে যোগাত্মক। এই দুইটা রাশি যোগ করলে তার মান অবশ্যই শূন্য হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যোগাত্মক এবং গুণাত্মক বিপরীত রাশি। আচ্ছা, তাহলে আমরা যোগাত্মক বিপরীত সংখ্যা পেয়ে গেলাম যে দুইটি যদি দুইটি সংখ্যার যোগফল শূন্য হয় তবে সংখ্যাদ্বয়ের একটিকে অপরটির যোগাত্মক বিপরীত সংখ্যা বলে। আচ্ছা, এবার আসি গুণাত্মক বিপরীত সংখ্যা। গুণাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে যদি একটি রাশি ও আরেকটি রাশির গুণফল এক হয়, আগেরটা কি ছিল যোগফল শূন্য, আর এটা হচ্ছে যদি গুণফল এক হয়। যেমন বলছে যদি দুইটি সংখ্যার গুণফল এক হয়, এক, যদি দুইটি সংখ্যার গুণফল এক হয় তবে সংখ্যাদ্বয়ের একটিকে অপরটির গুণাত্মক বিপরীত সংখ্যা বলে। যেমন এখানে এক্সাম্পল দেওয়া আছে যে এ এর গুণাত্মক বিপরীত সংখ্যা ওয়ান বাই এ, কিন্তু এই দুইটার গুণফল এক হচ্ছে কিভাবে আমরা একটু খেয়াল করে দেখি। যেমন আমরা যদি লিখি এ গুণ ওয়ান বাই এ, তাহলে এই এ আর এই এ কাটাকাটি হয়ে যায়, উত্তর ওয়ান হয়। তার মানে যোগাত্মক বিপরীতের ক্ষেত্রে আমরা যেই রাশি ছিল ওইটাকে প্লাস থাকলে মাইনাস করে দিয়েছি, মাইনাস থাকলে প্লাস করে দিয়েছি, আর এইটাকে জাস্ট বিপরীত করে দিব, বিপরীতকরণ করে দিব। তার মানে তোমাকে যদি বলে টু এক্স এর গুণাত্মক বিপরীত কত, তুমি তখন বলবে ওয়ান বাই টু এক্স, মানে এইটা গুণ করলে এইটা আর এটা কাটাকাটি হয়ে যায়, এটার মান ওয়ান হয়ে যায়। এখন যদি তোমাকে বলে যে থ্রি এক্স এর যোগাত্মক বিপরীত কত, তাহলে তুমি মাইনাস থ্রি এক্স দিবা যোগাত্মক বিপরীত। আর যদি বলে থ্রি এক্স এর গুণাত্মক বিপরীত কত, তাহলে ওয়ান বাই থ্রি এক্স। এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। তার মানে গুণফল এক হলে গুণাত্মক বিপরীত, আর যোগফল যদি শূন্য হয় তাহলে সেটাকে আমরা যোগাত্মক বিপরীত সংখ্যা বলবো। এখন আমরা আরো দুই একটা জিনিস একটু যোগাত্মক আর গুণাত্মক বিপরীতের একটু প্র্যাকটিস করে নিই, তাহলে এই চ্যাপ্টারের মোটামুটি বেসিক যে জিনিসগুলো নিয়ে আছে তোমাদের পাঠ্য বই সেগুলো আলোচনা হয়ে যাবে। যেমন আমরা যদি বলি মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ এর গুণাত্মক বিপরীত কত হবে? গুণাত্মক বিপরীত, তাহলে এটা হবে ওয়ান বাই মাইনাস ফাইভ। কারণ কি এই মাইনাস ফাইভ আর এই মাইনাস ফাইভ কাটাকাটি হয়ে যাবে, উত্তর হবে ওয়ান। আচ্ছা, যদি বলে মাইনাস ফাইভ এইটার যোগাত্মক বিপরীত কত হবে, তাহলে যোগাত্মক বিপরীত হলে আমাদের অবশ্যই প্লাস ফাইভ হবে। তাহলে আমরা কি বুঝলাম? আবারও বলি, যোগাত্মক বিপরীত যখন বলবে প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। গুণাত্মক বিপরীত প্লাস থাকলে ওয়ান বাই টু এ হবে, যদি প্লাস টু এ থাকে তাহলে ওয়ান বাই টু এ হবে, যদি মাইনাস টু এ থাকে তাহলে মাইনাস ওয়ান বাই টু হবে। জাস্ট খালি বিপরীত হবে, বিপরীতকরণ হবে। তাহলে এখানে দেখি এ এর গুণাত্মক বিপরীত সংখ্যা ওয়ান বাই এ। তো এই চ্যাপ্টারে এই যতগুলা সংজ্ঞা আমরা আলোচনা করলাম একদম প্রথম থেকে, পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা, তারপরে ধনরাশি, ঋণরাশি, অঋণাত্মক পূর্ণ সংখ্যা, পরম মান, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার ধনাত্মক রাশি, ঋণাত্মক রাশি, সংখ্যা রেখা এবং যোগাত্মক বিপরীত রাশি এবং গুণাত্মক বিপরীত রাশি, এই প্রত্যেকটা সংজ্ঞা সহ তোমার ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। তাহলে আশা করা যায় এই চ্যাপ্টার থেকে তোমাদের যদি এই ধরনের অবজেক্টিভ আসে তাহলে আর কোনো সমস্যা হবে না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।